আটক করতে হবে। এবং ইতিমধ্যে কিন্তু এখানে পুলিশ এসেছে এবং আপনারা দেখতে পাচ্ছেন এবং নিশ্চয়ই আপনি এখন এখানে দেখতে পাচ্ছেন যে লতিফ সিদ্দিকী তিনি কিন্তু এখানে অবরুদ্ধ অবস্থায় রয়েছেন এবং তিনি কিন্তু মঞ্চ ৭১ নামক যে আওয়ামী লীগের নবগঠিত যে একটি সংগঠন সেটির আমন্ত্রণে এখানে এসেছিলেন বলে তিনি জানিয়েছিলেন এবং বিক্ষুব্ধ জনতা আসলে কি বলছে সেটি আপনাদেরকে শোনার চেষ্টা করছি।
আমাদের জুলাই যোদ্ধাদের উপর আক্রমণ করেছে, তারই পরিপ্রেক্ষিতে অত্র অঞ্চলে যারা জুলাই আগস্টে আন্দোলনে ছিল, রাজপথে ছিল, তারা কিন্তু কোনো ধরনের মবের পক্ষে যায় নাই। তারা তাৎক্ষণিক আইন শৃঙ্খলা বাহিনীকে জানিয়েছে, আইন শৃঙ্খলা বাহিনী এসেছে এবং ওনারা যে সিদ্ধান্ত নেবে আমরা সেই সিদ্ধান্তকে, আমরা আইনের প্রতি যথেষ্ট শ্রদ্ধাশীল। আপনারা দেখেছেন ওনার প্রতি কোনো মব হয় নাই। ওনারা আমাদের প্রতি আক্রমণ করেছে, আমাদের ভাইদের হামলা করেছে, প্রেক্ষিতে আমরা কিন্তু এগুলা রিকভার করার জন্য বা এগুলা পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য আমরা ছিলাম। এখানে আওয়ামী লীগের একটা প্রোগ্রাম মুক্তিযুদ্ধ ৭১ নামে আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য নতুনভাবে, আপনারা জানেন 2 দিন আগে বায়তুল মুকাররম দক্ষিণ গেটে আওয়ামী লীগ অনেক নেতাকর্মী নিয়ে জোহরের নামাজের পরে একটা মিছিল দিয়েছে। তো এরা আবার চাচ্ছে ঢাকা শহরকে নৈরাজ্যের দিকে ঠেলে দেওয়ার জন্য, এটা বলা হয়েছে ভাই। এখানে
আপনারা নিশ্চয়ই এখন দেখতে পাচ্ছেন যে লতিফ সিদ্দিকী তিনি কিন্তু এখানে অবরুদ্ধ অবস্থায় রয়েছেন এবং আমরা দেখেছি যে ঢাকা রিপোর্টার্স ইউনিটির যতগুলো গেট রয়েছে সেই গেটগুলো কিন্তু অবরুদ্ধ করে দিয়েছে বিক্ষুব্ধ ছাত্র জনতা। এবং আজকে প্রকাশ্য এখানে আওয়ামী লীগের লোকজন এখানে প্রকাশ্য তারা একটি কর্মসূচি পালন করার জন্য এখানে এসেছিলেন এবং এই প্রোগ্রামে এসেই কিন্তু যখন বিক্ষুব্ধ ছাত্র জনতা তাদেরকে ধাওয়া দেয় তখন কিন্তু এখানে এই মঞ্চ ৭১ নামক সংগঠনের প্রোগ্রামে যারা আসলে এসেছিলেন তাদের অনেকে কিন্তু পালিয়ে যান। এবং এরপরে আমরা দেখেছি যে এই ঢাকা রিপোর্টার্স ইউনিটির যে বিভিন্ন গেটগুলো রয়েছে সেই গেটগুলো কিন্তু বন্ধ করে দেয় বিক্ষুব্ধ ছাত্র জনতা এবং তারা কিন্তু এই ঢাকা রিপোর্টার্স ইউনিটির যে মিলনায়তন রয়েছে সেই মিলনায়তনের ভিতরে লতিফ সিদ্দিকীকে সহ আওয়ামী লীগের একাধিক ব্যক্তিকে আসলে আটক করে রেখেছে। এবং আমরা ইতিপূর্বে দেখেছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন প্রফেসর তাকেও আসলে এখানে অবরুদ্ধ করে রাখা হয়েছে। তবে তিনি বলছিলেন যে তিনি আসলে আওয়ামী লীগের কেউ নন, তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন প্রফেসর। এখন কিন্তু এখানে একটি থমথমে পরিবেশ বিরাজ করছে এবং নিশ্চয় দেখতে পাচ্ছেন যে লতিফ সিদ্দিকী কিন্তু এখানে বসিয়ে রাখা হয়েছে। তিনি কিন্তু একাধিকবার উঠে যাওয়ার চেষ্টা করছিলেন, তবে কিন্তু তাকে উঠে যেতে বাধা দিয়েছিল বিক্ষুব্ধ ছাত্র জনতা। এবং ছাত্র জনতার যে দাবি যে এই জুলাই আগস্ট আন্দোলনে পতিত সরকারের পক্ষে থেকে কিন্তু কাজ করেছেন লতিফ সিদ্দিকী এবং তিনি আসলে ফ্যাসিস্টের দোসর, এ কারণে কিন্তু তাকে অবরুদ্ধ করে রাখা হয়েছে। এবং ছাত্র জনতা বলছেন যে তাকে আইনের হাতে সোপর্দ করা হবে যাতে তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হয়। কেননা জুলাই আগস্ট আন্দোলনে যেই গুম খুন যে হামলা হয়েছে এগুলোর সাথে বিভিন্নভাবে লতিফ সিদ্দিকী সহ আওয়ামী লীগের বিভিন্ন লোকজন আসলে জড়িত। এবং আপনারা দেখছেন যে বিক্ষুব্ধ ছাত্র জনতা কিন্তু এখনো ঢাকা রিপোর্টার্স ইউনিটির ভিতরে আসলে খোঁজার চেষ্টা করছেন যে এই প্রোগ্রামে আসা আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ কিংবা অন্য অন্য যে নিষিদ্ধ সংগঠনগুলো রয়েছে আওয়ামী লীগের সহযোগী সংগঠনগুলো, তাদেরকেও আসলে এখানে আছে কিনা সেটি আসলে দেখার চেষ্টা করছেন। এবং ইতিমধ্যে কিন্তু এখানে ঢাকা মেট্রোপলিটন পুলিশের রমনা বিভাগের পুলিশ সদস্যরা এখানে এসছেন এবং এখনও কিন্তু এখানে একটি থমথমে পরিবেশ বিরাজ করছে এবং আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে লতিফ সিদ্দিকী তিনি কিন্তু এখানে অবরুদ্ধ অবস্থায় রয়েছেন এবং পুলিশও রয়েছে, পাশাপাশি বিক্ষুব্ধ যে ছাত্র জনতা তারাও কিন্তু এখানে অবস্থান করছে। সব মিলিয়ে একটি থমথমে পরিবেশ কিন্তু এখানে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন।
প্রিয় জুলাই সহযোদ্ধাগণ, একটা আওয়ামী লীগ যুবলীগ যাতে বেরোতে না পারে, প্রত্যেক অপরাধী আইন শৃঙ্খলা বাহিনী আসছে, এদের হাতে তুলে দেওয়া হবে। অপরাধী তার অপরাধ অনুযায়ী শাস্তি পাবে। আমরা আইনের প্রতি যথেষ্ট শ্রদ্ধাশীল, আমরা এই দাবি রাখি যে অপরাধী তার অপরাধ অনুযায়ী শাস্তি পাবে।
ভাই, এই প্রোগ্রামের এখনো কি আওয়ামী লীগ যুবলীগের কেউ এখানে আছে কিনা?
হ্যাঁ, ভিতরে ভিতরে সবাই আছে।
কতজন আছে
এখানে প্রায় এখানে 20 জনের মতো আছে, বাকিরা পালিয়ে গেছে, এই ভিড়ের ভিতরে ফাঁক দিয়ে বের হয়ে গেছে।
এখন? এনাদেরকে কি করা হবে যাদেরকে আপনি অবরুদ্ধ করেছেন?
এখানে আমরা তো এখানে আইন শৃঙ্খলা বাহিনী আসছে। আমরা যখনই আমাদের জুলাই যোদ্ধাদের উপর ওনারা আক্রমণ করেছে, আহত করেছে, আমরা তাৎক্ষণিক খবর পেয়ে আমরা এখানে চলে এসেছি। আসার পরে আমরা আইন শৃঙ্খলা বাহিনীকে ইনফরমেশন করেছি। আইন শৃঙ্খলা বাহিনী আপনারা দেখতে পাচ্ছেন যে ওনারা এসেছেন। এখন এরা তো অপরাধী, আপনারাও জানেন। বা আমাদের জুলাই যোদ্ধাদের উপর এরা আক্রমণ করেছে। এখানে শীর্ষ যারা যুবলীগের সন্ত্রাসী, এরা সরাসরি আক্রমণ করেছে, হামলা করেছে। তো প্রশাসন এসেছে, প্রশাসন তার আইনানুগ ব্যবস্থা নেবে। আমরা প্রশাসনের প্রতি শ্রদ্ধাশীল, আমরা প্রশাসনের প্রতি এই দাবি রাখি। আমরা কোনো মবের পক্ষে নয়, কোনো উস্কানির পক্ষে নয়।
ধন্যবাদ। কথা বলছিলাম একজন বিক্ষুব্ধ জনতার সাথে, তিনি যেমনটি বলছিলেন যে এখানে কিন্তু লতিফ সিদ্দিকী সহ আওয়ামী লীগের যুবলীগের আরো বেশ কিছু নেতাকর্মীকে কিন্তু অবরুদ্ধ করে রাখা হয়েছে এবং তিনি যেমনটি বলছিলেন যে রিপোর্টার্স ইউনিটি মিলনায়তনের পাশের যে গেট রয়েছে সেই গেটে আসলে আরো কিছু নেতাকর্মী রয়েছে, এমনটি কিন্তু তারা বলছিলেন। তবে আসলে যারা এখানে এসেছিল তারা কিন্তু এখানে অবরুদ্ধ অবস্থায় রয়েছে এবং নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন যে এখানকার যে সর্বশেষ চিত্র, যে ভিতরে কিন্তু লতিফ সিদ্দিকীকে অবরুদ্ধ করে রাখা হয়েছে, পাশাপাশি আজকের এই প্রোগ্রামে যারা এসেছিলেন এরকম আরো বেশ কয়েকজনকে কিন্তু এখানে অবরুদ্ধ করে রাখা হয়েছে, এমনটি কিন্তু বলছিলেন বিক্ষুব্ধ ছাত্র জনতা। এবং এখনকার চিত্র এখানে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে ঠিক এই দিকটিতে যারা আসলে যাতায়াতের চেষ্টা করছেন তারা কিন্তু অবরুদ্ধ অবস্থায় রয়েছেন এবং তারা সকলে এই মঞ্চ ৭১ নামক যে আওয়ামী লীগের যে প্রোগ্রামটি ছিল সে প্রোগ্রামে মূলত তারা এখানে এসেছিলেন এবং এই ঢাকা রিপোর্টার্স ইউনিটির ভিতরে কিন্তু একটি থমথমে পরিবেশ বিরাজ করছে এবং এখানকার চিত্র নিশ্চয়ই দেখতেই পাচ্ছেন। দর্শক, ঢাকা রিপোর্টার্স ইউনিটি মিলনায়তনের ভিতরে দেখছিলেন যে লতিফ সিদ্দিকীকে কিন্তু অবরুদ্ধ করে রাখা হয়েছে, পাশাপাশি পাশের যে গলিটি রয়েছে ইউনিটির ভিতরে সেখানেও কিন্তু আওয়ামী লীগের বেশ কিছু নেতাকর্মীকে অবরুদ্ধ অবস্থায় দেখা যাচ্ছে। তারা কিন্তু আসলে বের হয়ে যাবার চেষ্টা করছেন, তবে তাদেরকে আসলে বের হতে দিচ্ছে না। বিক্ষুব্ধ ছাত্র জনতা কিন্তু তাদেরকে অবরুদ্ধ করে রেখেছে এবং ইতিমধ্যে এখানে পুলিশ সদস্যরা কিন্তু এসে অবস্থান করছেন এবং এখানকার যে চিত্র সেটি নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন যে এখানকার সর্বশেষ অবস্থা।
এবং ভিতরে কিন্তু লতিফ সিদ্দিকী তাকে কিন্তু অবরুদ্ধ করে রাখা হয়েছে এবং ইতিমধ্যেই কিন্তু ঢাকা মহানগর পুলিশের সদস্যরা এখানে এসছেন এবং বিক্ষুব্ধ ছাত্র জনতা যেমনটি বলছেন যে তাদেরকে আসলে পুলিশের হাতে সোপর্দ করা হবে এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদেরকে আটক করে নিয়ে যাবেন, এমনটি কিন্তু দাবি করছেন বিক্ষুব্ধ ছাত্র জনতা। এবং এখানে কিন্তু স্লোগানে স্লোগানে উত্তাল হয়ে আছে এই ঢাকা রিপোর্টার্স ইউনিটির ভিতরে এবং আপনারা দেখতে পাচ্ছেন।
ফ্যাসিবাদের দোসর, তাই তাকে এখানে অবরুদ্ধ করে রাখা হয়েছে, এমনটি কিন্তু বলা হয়। আমরা একটু কয়েকজনের সাথে একটু শোনার চেষ্টা করবো, একটু
আজকে এরকম একটা দেশে যেখানে এখন নির্বাচন নিয়ে দেশ এখন নির্বাচন দিকে যাচ্ছে, দেশ এখন একটা অস্থির অবস্থা থেকে একটা স্বস্তি অবস্থা দিকে যাচ্ছে, সেরকম অবস্থা ফ্যাসিবাদ পল্টনের মতো রিপোর্টার্স ইউনিটে কারা তাদেরকে অনুমতি দিলে এখানে প্রোগ্রাম করার, আমরা সেটাও জানতে চাই। এখানে প্রশাসন, এখানে এত বড় পাশে এখানে ডিসি অফিস, পাশে এখানে দুদক অফিস, এত বড় যে এখানে এনএসআই অফিস, এখানে এতগুলো গোয়েন্দা সংস্থার অফিস থাকার পরও এখানে কিভাবে ফ্যাসিবাদ প্রোগ্রাম করতে পারে, আবার আমাদের লোক আসার পরে তাদেরকে আক্রমণ করতে পারে, আমরা এগুলো জানতে চাই। এটা অনেক বড় দুঃখজনক ঘটনা। আমরা প্রশাসনকে বলবো যে আপনারা সতর্ক থাকুন, আমরা আপনাদেরকে সহায়তা করব। আমরা জুলাই যোদ্ধারা কেউ এখনো ঘুমায় নাই। আপনাদের আজকের এই ঘটনা প্রমাণ করে মাত্র 5-10 মিনিট সময় পেলে শত শত লোক আমরা যে কোনো সময় যে কোনো পরিস্থিতি দেখে যাওয়ার জন্য আমরা প্রস্তুত। সুতরাং আমরা বলতে চাচ্ছি যে ফ্যাসিবাদ কখনোই, ফ্যাসিবাদের বিরুদ্ধে জুলাই যোদ্ধারা বিএনপি জামাত মত পথের ভিন্নতা থাকতে পারে, কিন্তু ফ্যাসিবাদের বিরুদ্ধে এক সেকেন্ড লাগবে না আমাদের ঐক্য হতে, এটা প্রমাণ হয়েছে আজকে। সুতরাং এটা মুক্তিযুদ্ধ ৭১ নামে ফোন করছে, কারণ বাংলাদেশে এখন সবচাইতে বিগত দিনে 15 বছর জামাত বিএনপির উপর অত্যাচার করার জন্য এই মুক্তিযুদ্ধ ৭১ ছিল একটা বড় অস্ত্র। এখন আর সে অস্ত্র দিয়ে আমাদেরকে দমন করছে। মুক্তিযোদ্ধার নাম দিয়ে মুক্তিযোদ্ধা বিরোধী বলে কাউকে হত্যা করলে সেটা তার সেই প্রশাসনের প্রমোশন হইতো, তার বিচার হইতো না। আর এখন আজকে আবার মুক্তিযুদ্ধ ৭১ নামকে ব্যবহার করে নতুন করে আবার ফ্যাসিবাদ পুনরুদ্ধার করে। ৭১ অবশ্যই গর্বের, ৭১ অবশ্যই সম্মানের, ৭১-এর সাথে ২৪-এর কোনো বিরোধ নাই। ২৪ আর ৭১ পারস্পরিক ওতপ্রোতভাবে।